কালকে বাজি ফাটানো হয়েছিল, আর বাজি ফাটানো দেখে খুব রাত করে ঘুমিয়েছি বলে আজকে একটুখানি দেরি করে উঠেছি। আর যারা আগের ভিডিওটা দেখুনি তারা এক আগের ভিডিওটা দেখে নিও। আর এটা আমার বোন লজ্জায় খালি পালাচ্ছে। আমি ঘরে গিয়ে তাড়াহুড়ো করে খেতে বসে গেছি। এটা আমি, আর ওইদিকে ওরা সব রুটি খাচ্ছে। আমার রুটি খেতে ভালো লাগে না বলে আমরা খাই না, আমি খাই না। আর এখানে আমার দাদা নিয়ে এসেছে তাল শাঁস। তোমাদের কার কার তাল শাঁস খেতে ভালো লাগে তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। আর আমার তাল শাঁস খেতে ভালো লাগে না, আমি খাইনি কোনোদিনও, কিন্তু আমি আজকে ট্রাই করবো কেমন খেতে। আর ওখানে আমার দাদা গুনছে কতজন আছে, আমি বললাম ছজন, কিন্তু তাও গুনছে। আর এটা হলো আমাদের তাল শাঁস, দেখো খালি। আর আমরা চান ফান করে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরের ওখানটা, মানে ঠাকুর দেখতে যাবো বলে। আর ওটা হলো মন্দিরটা, চারিদিকটা এরকম সাজানো হয়েছিল, খুব ভালো লেগেছে। আমরা আগে ঠাকুর দর্শন করতে যাবো, তারপর মেলায় যাবো। দেখলাম ওখানে ঠাকুরের কেমন শাড়ি পরানো আছে, ভেতরে ঢুকতে দিচ্ছে না, তাই আমরা এখানে মেলায় চলে এসেছি। এটাও বেশি মেলা বসেনি খুব রোদের কারণে, তাই আমরা একটা দুটো মেলা বসেছে তাতেই আমরা ঘুরছিলাম। এটা একটা ঠাকুরের দোকান, আর এখানে রুমাল, চাবির রিং সব পাওয়া যাচ্ছিলো। এটা হলো মন্দিরটা, ভালো করে দেখিয়ে নিলাম। আর দেখো খুব সুন্দর করে, আর দাঁড়াও ভেতরেও যাবো। দেখো ভেতরটা কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব খুব ভালো লেগেছে ভেতরটা। আর এখানে সব ভোগের আয়োজন হচ্ছিল, দেখো খালি কত লোক, আর ভোগের আয়োজন হচ্ছিল, ডেকোরেশন। আর এরকম ভাতে কিরকম একটা করেছে, এটা আমি ঠিক জানি নি কি নামটা। দেখো কি দারুণ লাগছে ডেকোরেশনটা, খুব খুব সুন্দর করেছিল। আর ওখানে বন্ধ, এটা হলো বলি দেওয়ার জায়গা। আমরা বেরিয়ে পড়ছি আস্তে আস্তে নমস্কার করে। আমরা সবাই এবার আইসক্রিম খাবো, কারণ প্রচুর গরম, তার জন্য চলে এসেছি আইসক্রিম দোকানে। কি আইসক্রিম খাবো সেটা আমরা ভাবছিলাম, তারপর ভাবলাম আইসক্রিম যা হোক একটা খাই। তারপরে আমরা সব আইসক্রিম নিচ্ছিলাম। তারপর সবাই বললো চকোবার নে, তাই আমরা সবাই চকোবারই নিলাম। এদিকে আমরা কতজন আছে গুনছিলাম আবার। আর এখানে চকোবার দিচ্ছে, এখানে বললো সবাইকে দিয়ে দিতে, আমি সবাইকে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আর প্রচুর গরম, কি বলবো, প্রচুর গরম। আর এটা আমি কাকে দেবো কাকে দেবো না খালি ভাবছিলাম। আমার দিদি আইসক্রিম খায় না বলে তাই আমার মা বললো যা দই খেয়ে নে। এখানে আমি আইসক্রিম খাচ্ছি, আর দেখো দই দেবে এবার, এবার দই দেবে। আমি আস্তে আস্তে দইটা ওজন করছিল দই দেবে বলে। এই দেখো দই দিয়ে দিয়েছে, একটা চামচ দিয়ে দিয়েছে। এখানে দই চলে এলো। এখানে যখন দই খাবো তখন প্যাকেটটা খুলছি, আর দেখো আমার দিদি বললো আর একটু নে, তারপর আমি আর একটুখানি নিলাম। যা সুন্দর দইটা খেতে ছিল কি বলবো, আর খুব সুন্দর খেতে ছিল। দই খাওয়ার পরে এবার ঘরে চলে এলাম খাওয়ার জন্য। এখানে আমি মাংস খাচ্ছি, মাংসটা হেভি খেতে ছিল। এবার খাওয়া দাওয়ার পর আমরা, ইপসিতা বোন তুমি আমাদের ভিডিও দেখো, লাইক করো, খুব ভালো লাগে। ইপসিতা বোন এইভাবেই তুমি কিন্তু পাশে থেকো। এখানে আমরা আড্ডা হচ্ছিল, আড্ডা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ঘরে যাব। এখানে হেভি সুন্দর জানলা দিয়ে হাওয়া আসছিল, আর খুব খুব ভালো লাগছিল। এখানে আমার ভাই নাচছে, অতটা বোঝা যায় না। আমরা এখানে বসে বসে ছিলাম, আর তারপরেই চলে এসেছিলাম ঘরে রেডি হতে। আহা দেখো জল
প্রার্থীদেরকে আমাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। মা সিংহ বাহিনীর চরণে আমাদের শত কোটি প্রণাম জানিয়ে আমাদের এই শোভাযাত্রা মঙ্গল ঘর নিয়ে প্রদক্ষিণ করবে। সবাই মিলে আসুন, উপস্থিত সমবেত ভক্তবৃন্দ পুণ্যার্থী আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সবাই মিলে যাতে আমরা এই সুপ্রাচীন পুজোর ঐতিহ্যকে গর্বের সঙ্গে বয়ে নিয়ে যেতে পারি। মূল দরজার সামনে থেকে তাদেরকে বলবো একটু সাবধানে বাতাসা ছড়ান, যাতে কোনো রকম ভাবে আমাদের ইলেকট্রিক লাইনগুলো আঘাত করে। সিংহ বাহিনী কি মায়ের শোভাযাত্রা অসাধারণ সুসজ্জ সুসজ্জিত হয়ে আমাদের মেন অফিস, সেখান থেকে মায়ের পুজো দেওয়া হচ্ছে।
আমাদের কুপন দেওয়া ঘর, অর্থাৎ মায়ের মন্দিরের মূল গেটের কাঠের গেটের কাছেও কিন্তু কুপন আমাদের ছেলেদের যে ঢোকার গেট, সেই গেটের কাছাকাছি স্থানেও আমাদের কুপন পাওয়া যাচ্ছে এবং মহিলাদের যে কাউন্টার হয়ে এখনই আমাদের কুপন বিক্রয়ের কেন্দ্র তৈরি করে দিচ্ছি। আপনাদের এটুকু সহযোগিতা আমরা।
আর আমরা কিনে নিয়েছি কুরকুরে, কারণ দুজন মিলে কুরকুরে খাচ্ছি। এবার মেলায় চলে গেছিলাম, মেলায় এই দুটো জিনিস কিনলাম, আর কিনলাম একটা চশমা। আর এখানে আমি কোন চশমাটা নেবো বুঝতে পারিনি, তারপরে একটা চশমা কিনে নিয়ে আমরা ঘরে চলে এলাম ভোগ নিয়ে। এবার আমরা ভোগ খাবো, তিনটে ভোগ আমাদের। দেখো ভোগটা কত সুন্দর, মায়ের ভোগ একটা আলাদাই টেস্ট। আমরা আবার চলে গেছিলাম মেলাতে, কারণ জিলিপি কেনার জন্য। এবার আমরা জিলিপি কিনতে এসেছি, আর প্রচুর গরম মেলাতে, আর কি বলবো, এত লোকের ভিড় হলে গরম হবে না বলুন। আর দেখো খালি কি সুন্দর, আর খেতে হেভি সুন্দর ছিল, কারণ গরম গরম তো তার জন্য। এখানে আমাদেরটা দিচ্ছে। এখানে আমরা চলে এসেছি আবার মন্দিরে ঠাকুর দর্শন করতে। এখানে আমি ঘন্টাটা বাজালাম, এবার চলে এসেছি ঠাকুর দর্শন করতে। ঠাকুর ভেতরটাও খুব কমই ভিড় ছিল, বেশি ভিড় ছিল না, কারণ আমরা সন্ধ্যে সন্ধ্যে টাইমে গেছিলাম। দেখো এটা হলো আমাদের সিংহবাহিনী মা, তোমাদের ভালো করে দেখাতে পারছি না। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। এখন আপাতত টাটা।